এটার ভিতরে একটা চার ইঞ্চি ওয়েস্ট ফিটিংস দেওয়া আছে। এটার ভিতরে আপনার আধুনিক মানের জালিও আছে। তো ওভারঅল আপনি আপনাদের ব্যবহারের সুবিধার্থে যেই যেই সরঞ্জামগুলো এটার সাথে দেওয়া দরকার সেটা আমরা দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা ব্যবহার করেন, তাহলে বুঝতে পারবেন যে অ্যাপেক্স মেটাল কতটুকু গুণগত মান বজায় রেখে বাজারে প্রোডাক্ট দিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি ঢাকাতে আমাদের অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের কারখানায়। এখানে আজকে আমরা একটি অত্যাধুনিক পণ্য লঞ্চ করতে যাচ্ছি। যদিও অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের স্যানিটারি ফিটিংস, বাথরুম ফিটিংস এর সকল পণ্যের সমাহারের মধ্যে এটি একটি নতুন আকর্ষণীয় সমাহার। এই আকর্ষণীয় কিচেন সিঙ্কটি ব্যবহারের মাধ্যমে আপনারা নতুন একটি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং নতুন এক সুন্দর সিঙ্কের জগতে প্রবেশ করবেন, যে সিঙ্ক ব্যবহার করে আপনারা অনেক সুন্দর একটি সিঙ্কের ব্যবস্থাপনা আপনারা দেখতে পাবেন। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করবো না। আমাদের সিঙ্কটি আমরা কিচেন সিঙ্কটি ওপেন করার জন্য আনবক্সিং করছি। আমাদের এক ভাই সেটা আনবক্সিং করেন, আমরা দেখতে পাচ্ছি উনি আনবক্সিং করছে। তো আজকে এই আনবক্সিং কার্যক্রমে আমাদের সাথে আমাদের অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের কর্মকর্তা বিন্দু ওনারা উপস্থিত রয়েছেন এবং আমরা যদি ওনাদের সাথে একটু কথা বলি। প্রথমে আমার পাশে রয়েছে আমাদের head of the sales Mahbub ভাই। মাহবুব ভাইয়ের সাথে যদি একটু কথা বলি। মাহবুব ভাই, আমাদের যে সমস্ত ভোক্তা বা কিংবা আমাদের যে সমস্ত শুভানুধ্যায়ী কিংবা যারা উইল উইশার কিংবা আমাদের যারা সম্মানিত কাস্টমাররা রয়েছেন তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলেন অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা আসলে একটি নতুন পণ্য উদ্বোধন করছি আর কি, আনবক্সিং করছি। তো আপনারা এই এই প্রোডাক্টটি ইউজ করে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু মানসম্মত এবং এটা গুণগত মান এবং এর যে কোয়ালিটি সর্বোচ্চ মানের। আমরা কোয়ালিটিতে কোনোদিন কোনো ছাড় দেওয়া হয় না। তো এটাই আমরা বোঝাতে চাচ্ছি এবং আপনাদের কাছে এরকম আরো ভালো ভালো নতুন প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছানোর জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের হাতে যাতে আমরা এরকম প্রোডাক্ট পৌঁছাতে পারি সেজন্য আল্লাহর কাছে দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মাহবুব ভাই। আমরা দেখতে পাচ্ছি যে এটা খুব সুন্দর এবং খুব মোলায়েম মসৃণ। অবশ্যই কেনার আগে এখানে এফএক্স লেখা দেখে, এফএক্স ব্র্যান্ড লেখা দেখে কিনবেন। যদি এফএক্স ব্র্যান্ড লেখা না থাকে তাহলে সেটি অন্য বা কোনো নকল কিংবা অন্য কিছু হওয়ার আশঙ্কা থাকতে পারে। তবে অবশ্যই আপনারা এফএক্স দেখে তারপর কিনবেন। এই অত্যাধুনিক এই সুন্দর সিঙ্কটি সম্পর্কে যদি আমার শ্রদ্ধেয় বড় ভাই যদি একটু কিছু বলেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সকলের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে অ্যাপেক্স মেটালের যে নতুন সিঙ্কটি আজকে উন্মোচন করা হলো, এটি আপনারা ব্যবহার করলে আসলে বুঝতে পারবেন যে এটার গুণগত মান কতটুকু। আপনারা অবশ্যই সবাই ব্যবহার করবেন।
হ্যাঁ, এই পাশে আমরা দেখতে আবারও দেখতে পাচ্ছি কাছ থেকে খুব সুন্দর একটি কিচেন সিঙ্ক, এবং এই কিচেন সিঙ্কটা খুবই মোলায়েম, নিখুঁত এবং পানি পড়লে এক ফোঁটা পানিও কোনোভাবে এখানে থাকা কিংবা দেখার সুযোগ নেই। সাথে সাথে পানিটি সরে যাবে, এখান থেকে থাকবে না। সারাদিন পানি ফেললেও এটা যে ভিজে গেছে এটা বোঝার কোনো অবকাশ নেই। অবশ্যই আপনারা এক্সপিরিয়েন্সের জন্য একটি কিচেন সিঙ্ক ব্যবহার করে এটার গুণগত সম্পর্ক মান সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আজকে এই সুন্দর আয়োজনে আজকে আমাদের পাশে রয়েছেন আমাদের কোম্পানির কারখানা অবস্থান করছেন আমাদের কোম্পানির সিইও জনাব সদর আলী হাসান ভাই। ওনাকে যদি দেশবাসীর প্রতি এই সিঙ্ক সম্পর্কে যদি একটু ধারণার জন্য বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আজকে আমাদের সামনে যে জিনিসটি এনে দিয়েছেন সেটা হচ্ছে অ্যাপেক্স মেটালের একটি নতুন পণ্য আজকে আমরা উন্মোচন করতে যাচ্ছি, সেটা হচ্ছে অ্যাপেক্স কিচেন সিঙ্ক। তো কিচেন সিঙ্ক আসলে আমরা এখন পর্যন্ত বাজারজাত করি নাই, এখনই প্রথম আমরা এটার অফিসিয়ালি মার্কেটে দেওয়ার একটা পরিকল্পনা ইনশাল্লাহ করেছি। এবং আমাদের এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ ওয়েল ফিনিশড, মানে এটা বলতে হবে যে সর্বোচ্চ ফিনিশিং আমরা দেওয়ার চেষ্টা করেছি।
এটা হচ্ছে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের যতগুলা সিঙ্ক তৈরি হচ্ছে, এটা ডিপ ড্রয়িং শিট যেটা এসএস এর, তো এই শিট দিয়ে তৈরি করা হচ্ছে এবং এইটা আপনার ভিতরে গভীরতা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স ইঞ্চি বেশি, সেভেন পয়েন্ট সিক্স প্লাস থাকবে, মানে সাড়ে সাত ইঞ্চির বেশি আর কি, আট ইঞ্চির কাছাকাছি। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন যে এটার গুণগত মান কতটুকু নিয়ন্ত্রণ করে করা হয়েছে। আশা করি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এই সিঙ্কটা এখন কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটার সাথে একটা এই চার ইঞ্চি ফিটিংসও দেওয়া হচ্ছে, চার ইঞ্চি একটা এসএস ফিটিংসও থাকবে। ওভারঅল সর্বসাকুল্যে মিলে একটু মানে বাংলাদেশের মধ্যে এটা ইনশাল্লাহ নজর কাড়বে। একটা জিনিস দেখবেন যে এটার ভিতরে একটা চার ইঞ্চি ওয়েস্ট ফিটিংস দেওয়া আছে, এটার ভিতরে আপনার আধুনিক মানের জালিও আছে। তো ওভারঅল আপনি আপনাদের ব্যবহারের সুবিধার্থে যেই যেই সরঞ্জামগুলো এটার সাথে দেওয়া দরকার সেটা আমরা দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা ব্যবহার করেন, তাহলে বুঝতে পারবেন যে অ্যাপেক্স মেটাল কতটুকু গুণগত মান বজায় রেখে বাজারে প্রোডাক্ট দিচ্ছে। ধন্যবাদ সবাইকে, সবাই অ্যাপেক্স মেটালের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব সদর আলী হাসান ভাই, যিনি এই দিক নির্দেশনা সবসময় দিয়ে থাকেন সর্বোচ্চ মান এবং কোয়ালিটির ব্যাপারে। তারই প্রেক্ষিতে বিএসটিআই অনুমোদিত আইএসও নাইন থাউজেন্ড ওয়ান স্বীকৃত আমাদের এই কোয়ালিটির পণ্য এবং দেশের সর্বোচ্চ জায়গায় এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। আপনার বিভাগীয় শহরে কিংবা জেলা শহরে নিকটস্থ স্যানিটারি কিংবা হার্ডওয়্যার শপে অবশ্যই খোঁজ করবেন এবং আমাদের এই কাঙ্ক্ষিত আপনাদের এই কাঙ্ক্ষিত প্রোডাক্ট স্পেশাল মানের কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি পেয়ে যাবেন এবং এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল বাথরুম এবং কিচেন স্যানিটারি ফিটিংস পণ্যের সাথে থাকবেন এবং সর্বোচ্চ গুণগত মান নিশ্চয়তা সহ ভালো প্রোডাক্ট ক্রয় করে আমরা যাতে একটি সুন্দর একটি সম্ভাব্য সম্ভাবনাময় বাংলাদেশের ভিত গড়ে তুলতে পারি। ধন্যবাদ সবাইকে। এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ঢাকার কারখানা থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।